এই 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 ধরুন ধরুন ধরুন, এই গরুটার সমস্যা হবো।
এই
দেখছে দেখছে, এই
আরে ভাই,
কাছে আনো, কাছে আনো।
কাছে না, কাছে না, এটা কাছে না,
কাছে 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 আনো তো। আপনি আনেন না কেন ভাই? দুধ ভাই
ওরা বেকায়দা রয়েছে, বেকায়দা রয়েছে।
দেখা ধরেছে, বুঝেন না কেন ভাই?
ইমারত।
আল্লাহ রে, আবার আইতেছে, আবার আইতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি দেখতেছি যে আপনার একটা গাভী গরু নিয়ে আসছেন আজকে প্রজনন করতে। তো এই গরুটা কতদিন হয় কিনছেন, কত টাকা দিয়ে কিনছেন?
এটা কালকে কিনছি, হ্যাঁ, 51,000 টাকা দিয়ে।
কালকে কিনছেন 51,000 টাকা দিয়ে। এটা কি গরু?
হ্যাঁ, এটা বাচ্চি গরু,
বাচ্চি গরু, দেশির মধ্যে অদাঁত।
আর দেশি অর্ধা।
তো কি লক্ষণ দেখলে বুঝবেন যে গরু হিটে আসে?
ওই মল ভাঙছে, মল ভাঙে বারে বারে সোনা এটা দিয়ে।
ও, মল ভাঙ্গে। কত গরু কিন্তু ভেবায়, কত গরু ভেবায় না।
হ্যাঁ, কত গরু বেবায় না, কতটা মল ভাঙে ওইটা দেখেই।
তা আপনি হাটে থেকে কিনে আনার পরে এই গরুটা হিটে আসছে, ওখান থেকে ওরা কি বলে দিছে না
হ্যাঁ, না, চেক আপ করার পরে যে মল ভাঙছে বলছে যে জোয়ার আইছে।
জ্বর আসছে?
আজকে মল ভাঙা দেখে নিয়ে আসলাম।
ও,
আচ্ছা, গরুটা যে আপনি 51,000 টাকা দিয়ে কিনলেন, কি লক্ষণ থেকে কিনলেন এটা? ওটা
এ গরুর রং ভালো, এই জন্য কিনলাম।
রং ভালো, আসলে লাল কালারের রং, হাতে পায়ে লম্বা। আসলে আর যারা কেউ আছে যে হাটে যায়, হাটে যায় কিন্তু বোঝে না যে কি লক্ষণ দিয়ে গরু কিনলে ভালো হবে। তা আপনার অভিজ্ঞতা থেকে
ওটা তো টাকা মুঙ্গা যে বাঁচায়, মুঙ্গা যে এই গরুই আমার 40,000-এ পান যাবো, 38,000-এ পান যায়, মুঙ্গা 10-20 হাজার বেশি দিয়ে গরু এনে তো হয়েছে আউস।
হাউস করে
এই গরুটা কি বছর বিয়ে না?
তা তো বলতে পারলাম না, এখন বছর বিয়ে নিয়ে প্রথম এনে গরু বছর বিয়ে নিয়ে বেশিরভাগ হয়।
প্রথম আসলো, এখনো নিজের কাছে জানা নাই বেশি।
মানে গরুর সাইজ দিকে বোঝা যাচ্ছে বছর বিয়ে, প্রতি বছর একটা করে বাচ্চা দেবে, তাই না? একটা বাচ্চা দিলে দেখা যায় 50,000 টাকায় চলে আসলো।
হ্যাঁ,
হ্যাঁ,
প্রথম বছর বিয়ে নিয়ে দেখে তো নিয়ে আসে।
তো বর্তমানে এখন কয়টা গরু পালতেছেন আপনার বাড়িতে?
বাড়িতে সাইডে
চারটা। চারটা কি গাভী না ষাঁড় আছে?
না, একটা ষাঁড়
একটা ষাঁড়।
আর একটা গাই গরু, একটা বাচ্চা।
দিচ্ছেন বুঝছেন, ওই আটকিব, অসুবিধা নেই।
তো দর্শক, গ্রামগঞ্জে প্রাকৃতিকভাবে গরু প্রজনন করতে হয়। প্রথমে আপনার এখানে দেখুন এত সুন্দর করে একটি ফাঁদ তৈরি করছে, ফাটল। এপাশে শক্ত মজবুত করে বাঁশ দেওয়া হয়েছে, এ পাশেও দেওয়া হয়েছে, যাতে গরুটা নড়াচড়া না করতে পারে। এই যে পাশ দিয়ে আবার ব্যাটন দেওয়া হয়েছে, ওই পাশেও ব্যাটন দেওয়া হয়েছে, গরুটা জানি নিরাপদে থাকে, যেন কোনো সমস্যা না হয়, গরুটা নিরাপদে যেন থাকে, প্রজনন করতে যেন কোনো সমস্যা না হয়। এর কারণে কিন্তু খামার বাড়িরা তারা কিন্তু এই যে ফাঁদগুলো তৈরি করে ভালোভাবে গরু
কোন সাইড দেন, ওই না সাইড দেন,
হ্যাঁ দর্শক দেখেন, আমাদের গ্রাম অঞ্চলে এভাবে প্রাকৃতিকভাবে গরু প্রজনন করা হয়, একদম প্রাকৃতিকভাবে।
ওই যে নালগোনা সাইড দেন।
আপনারা নতুন যারা গরু পালন করতে দিয়ে ঘেরাও করে তারপর এখানে প্রজনন করা হয়।
এই যে বাইক করা হচ্ছে, বেশ বড় সড়ো ষাঁড় গরুটা, যেটাতে প্রজনন করা হবে।
দেখেন এই যে কাঙ্ক্ষিত সেই ষাঁড় গরুটি বের করা হলো, এটি এখন প্রজনন করা হবে।
খুবই সুন্দরভাবে গ্রামগঞ্জে দেখুন কিভাবে প্রজনন করে। আপনারা যারা প্রথম গরু কিনছেন নতুন অবস্থায়, মানে কোনো বিয়ানি দেয় নাই, বাড়িতে বাছুর হয় নাই, গরু কিনে আনার পরে অবশ্যই কৃত্রিমভাবে প্রজনন না করে প্রান্তিকভাবে প্রজনন করবেন, তাহলে বাচ্চা পাবেন ভালো, গরুটাও ভালো থাকবে এবং পরবর্তীতে হিটে আসবে।
হয়েছে বেশি
যাব
জুয়ার আইছে।
ঠিক না, এটা গরু চুপ করে খাড়া রয়েছে, ওই গরু তো এখানে খাড়াই থাকবো।
না, জীবনে খারাপ থাকবো না।
এই
দেখেন দর্শক, এইভাবে প্রাকৃতিক ভাবে হিট করা হচ্ছে
গরুটা ধরাইছি তাই না? এই আপনার ঘরে কাম
আরে না কেন
ষাঁড় গরু, সেটাকে ভিতরে ঢোকানো হইলো, সেটাতে বীজ দিল, বীজ দেওয়ার কারণে এখন আরেকটা গরু বের করা হচ্ছে, একদম দেশি গরু।
একটা দিয়ে দেখানো হলো, এই কথা কয় না
হ্যাঁ দর্শক দেখেন, মানে দেশির সাথে দেশি হবে এখন।
দর্শক, এই যে আরেকটি বার করা হলো, একটি যে দেখানো হলো, আরেকটি যে দেখানো হচ্ছে দেশি যে দেশি,
আপনার প্রিয় খাবার দেন, সোজা করেন,
কাজ হয়ে গেছে।
দেশি না, এটা খুব চটকাল আপনার, বাবা রে বাবা,
দেশিটা তো ভালো।
দেশি মালই আলাদা। হ্যাঁ
হ্যাঁ, এই প্রথম গরুটা মিস গেছে না, প্রথমটাতে মিস, দ্বিতীয়টা দেওয়া হলো, আরেকটি আনা হচ্ছে। দেখুন,
দর্শক, এখন আরেকটা আবার আনা হচ্ছে। তো দর্শক আপনার সাথেই থাকেন, আপনাদের একটু জেট নিয়ম কানুন জানাবো আসলে কিভাবে একটি গাভীকে আপনারা প্রজনন করাবেন, এ টু জেড নিয়ম পদ্ধতিগুলো সম্পূর্ণ আপনাদেরকে জানানো হবে।
সোজা। হ্যাঁ।
আর দিবেন না।
গেছে না?
আল্লাহ নেঙ্গুর তো বাড়ি যাবো, দেখছি কিবা করে।
আপনি দেন না, আপনি না, ঠিক আছে, আছে, এটা কিন্তু লক্ষণ যে কাম হয়েছে আপনার, অসুবিধা নেই।
ও নেস উঁচা থাকলে বোঝা যাবে না হয়েছে।
500 দিল না।
আর একটা আইরাছে সাইড দেন, আরেকটা। মুঙ্গা স্বাস্থ্য না যদি তাই মানুষের কালকে গরু আনলাম কচ্ছে না, কয় যে এটা গাব থাকতো না।
300, 400, 400, 400 করে দাও।
স্বাস্থ্য বেশি
বাদাম আনাল কোন আগে কয় গায়ের আউস মরছে।
তো দর্শক, হ্যাঁ, আরেকটি দিয়ে এখন দেখানো হবে।
গরুর একটা
এই যে আসছেন।
আমি না গাব হলে তো হইলই, তাহলে সন্দেহ কিসের?
ওটা বেশি হয়ে গেছে না, এরপরে কোনো ইটা নেই কেনে মনে হয় যে
না, ওই অনেকে বলছে যে চর্বি বানছে শুনলে, হ্যাঁ
হ্যাঁ
স্বাস্থ্যটা বেশি হয়েছে এই জন্য।
স্বাস্থ্য বেশি যে।
আচ্ছা, গরুটা গাব নাই কি দিয়া? গরুটা গাব নাই কি দিয়া?
তাই এটা আপনারা জানেন
এত
না। ই পাইলে তো একটুকা হইলি হয়।
হ্যাঁ,
আমার এক গরু মঙ্গা যে পালছিলাম না,
এত জ্ঞান নেন যাবো না, জ্ঞান কমায় নেন লাগবো।
এই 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 ধরুন ধরুন ধরুন, এই গরুটার সমস্যা হবো। দেখছে দেখছে, এই
আরে ভাই
কাছে আনো, কাছে আনো।
কাছে দে, কাছে দে, এটা কাছে নেও।
কাছে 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 আপনি আনেন না কেন ভাই? দুধ ভাই
ওরা বেকায়দা রয়েছে, বেকায়দা রয়েছে।
দেখা ধরেছে, বুঝেন না কেন ভাই?
আল্লাহ রে, আবার আইতেছে, আবার আইতেছে।